আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোবাইল এবং ওয়াইফাই দুটার স্পিড একদম কম। গতকালে থেকে ফেসবুক চালু হয়েছে বাংলাদেশে, তো তবে স্পিড কম, আর লাইভ দিলেও আপনার ওরকম স্পিড নাই, দেখা যাচ্ছে না কতজন দেখতেছেন বা ওরকম ক্লিয়ারও আসতেছে না। তো এই পিছনে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। আর বৃষ্টি হচ্ছে, শ্রাবণ মাস, বাচ্চারা এই বয়সটা আসলে খুব আনন্দের, যারা এই বয়সে খেলাধুলা করেছেন, বিশেষ করে এই বাচ্চাদের বয়স বিশেষ করে 10 থেকে 12 বছরের মধ্যেই, 10, 12, 13 এরকমই। এই বয়সে আসলে খেলাধুলা মজা অন্যরকম, বন্ধু বান্ধবের সাথে বা এলাকার ছেলেপেলেদের সাথে। যে আসলে যখন বড় হয়ে যাবেন তখন এই আনন্দটা আপনারা পাবেন না। এই সময়টা আমি নিজেও মিস করতেছি। একসময় খেলতাম এলাকার ছোট ভাই, বড় ভাই বা যারা আছেন বর্তমানে, তাদের সাথে একসাথে খেলাধুলা করতাম যখন 10, 12, 14, 15, 16 বছর ছিল, তখন আনন্দ ছিল অন্যরকম। এই মাঠে একসময় ক্রিকেট খেলতাম বেশি আমি, তো ফুটবল আমার খেলা হতো কম, কারণ ফুটবল খেলা আমি একটু ভয় পেতাম, কারণ ওই ফুটবল খেলা আঘাতের সম্ভাবনা বেশি, ব্যথা পাওয়ার, সেজন্য। তো বৃষ্টির জন্য আপনাদের ভিডিও দিতে পারতেছি না, আজকে বৃষ্টি ছিল, কালকেও বৃষ্টি হয়েছে আপনারা জানেন। তবে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। যদিও ফেসবুক বন্ধ থাকার কারণে আপনাদের ভিডিও দিতে পারি নাই অনেকদিন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।